তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে আশুলিয়ায় বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আশুলিয়া প্রতিনিধি রাসেলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও সাধারণ জনগণের মধ্যে এটি ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে ঢাকার আশুলিয়ায় একটি উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে আশুলিয়ার পাথালিয়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের মিরের টেক এলাকায় বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। স্থানীয় বিএনপি নেতা মোহাম্মদ বিলাল সর্দারের সভাপতিত্বে আয়োজিত এই উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহ-সভাপতি মোহাম্মদ শহিদুল ইসলাম, ঢাকা জেলা যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক মজিবুর রহমান, পাথালিয়া ইউনিয়ন ৮ নং ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ ফারুক হোসেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ। এছাড়াও স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ বৈঠকে অংশ নিয়ে আলোচনায় যোগ দেন এবং ৩১ দফার প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেন। বক্তারা রাষ্ট্রকাঠামো মেরামতের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন এবং এটি বাস্তবায়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
যে কোনো জায়গায় যে কোনো বীজ বুনেন যাই বলেন, সেখান থেকে কিন্তু একটি চারা রোপণ হয়, উদ্গমন হয়। তো এত ঘনবসতিপূর্ণ এলাকা, ছোট্ট একটি দেশ, 20 কোটির উপরে লোক, তারপরেও কিন্তু আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। আমরা আমাদের অর্থনৈতিক ভিত্তির উপরে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আমরা কিন্তু কোনো দেশের আগের মতো কিন্তু আমরা ভিক্ষা করে কিন্তু এই জাতি চলে না। কাজেই আমাদের যে সামাজিক উন্নয়ন হয়েছে, এই উন্নয়নকে কিন্তু এই 17 বছরে এই সরকার যদি দেশের উন্নয়ন যেত, জনগণের উন্নয়ন যেত, তাহলে এই দেশ আরো উন্নত হতো। ধানের শীষে ভোট দিলে বিএনপির ক্যান্ডিডেট আগামী দিনে সংসদ সদস্য নির্বাচিত হবে। আর আগামী দিনে সংসদ সদস্যগুলো যদি সংখ্যাগরিষ্ঠ পায়, সেই ক্ষেত্রে বিএনপি সরকার গঠন করবেন এবং বিএনপি সরকার গঠন করলে আমাদের নেতা জনাব তারেক রহমান সেই দলের সরকার প্রধান হবে এবং সেই সরকার প্রধান হলে তার লক্ষ্য কি, উদ্দেশ্য কি, দেশের জন্য কি করবেন, তার জন্য তিনি এই 31 দফার একটি রূপরেখা এই জাতির সামনে উপস্থাপন করেছেন। ভিত্তিটা যেন কিভাবে তৈরি করা যায়, সেই ভিত্তিটা কিভাবে শক্তিশালী করা যায়, সেটা নিয়ে তার ভাবনা। ফ্যামিলি কার্ড, সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে তিনি আমাদের এই শিক্ষা ব্যবস্থা, তারপর স্বাস্থ্য খাত আর অন্যান্য যে সুবিধা, সেই আপনার পরিবারের যে মহিলা কর্তা আছে তার মাধ্যমে একটা ফ্যামিলি কার্ড হবে। আমাদের আজকে নদী নালা নাই, পানির লেয়ার দেখেন কত নিচে ওঠে। তার জন্য আমাদের যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে খাল খনন কর্মসূচি গ্রহণ করেছিলেন, সেটাকে আবার সে পুনরায় ফিরিয়ে এনে আবার ব্যাপক ভিত্তিক খাল খনন কর্মসূচি পরিচালিত করবেন, যে খালের পানি দিয়ে আমাদের কৃষকরা আবার তাদের জমিতে ফলন যেন আরো বৃদ্ধি করতে পারে তার ব্যবস্থা করবেন। কিন্তু এক রাস্তা এক বছরে কিন্তু শেষ হয়ে যেত না। আমরা কি দেখি, এই বছর যে রাস্তা করলো পরের বছরে আমাদের হাঁটার উপযোগী থাকে না। এইসব জিনিসগুলা যদি পরিকল্পনার ভিতরে নিয়ে আমরা করতে পারি, তাহলে আমাদের একটা রাস্তা অনেক দিন পর্যন্ত কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। থাকে আপনারা সকলেই জাহাঙ্গীরনগরে এই যে গত বছর যে আন্দোলন সংগ্রাম হয়েছে, আপনারা সকলে উপলব্ধি করেছেন কিভাবে এই আমাদের ছাত্র ভাইদের উপরে নির্যাতন নিপীড়ন করেছে। তারা আপনাদের কাছে আশ্রয় নিয়েছে, আপনারা তাদের সাহায্য দিয়েছেন, আপনারা তাদের সহযোগিতা করেছেন, আপনারা তাদের পাশে দাঁড়িয়েছেন। এই জনগণ এবং শ্রমিক ভাইরা, ছাত্র ভাইরা সকলের সম্মিলিত প্রয়াসে কিন্তু আমাদের আন্দোলনকে বেগবান হয়েছে এবং এই জালিম সরকারের পতন তারা কিন্তু দেশে পালায়ন করেছে।